আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, এইমাত্র অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী আছেন তাদের জন্য বিরাট খুশির খবর। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফল ঘোষণা করলো। চলুন দ্রুত কিভাবে আপনারা ফলাফল দেখে নিতে পারবেন সে প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, প্রথমেই যে কোনো আপনার ফোনে থাকা ব্রাউজারে চলে যাবেন এবং টাইপ করবেন results.nu.ac.bd এই ওয়েবসাইটটি ওপেন করবেন। তারপর একটু লোড নেবে। তো ভিউয়ার্স, পেজটি ওপেন হচ্ছে না, অর্থাৎ ব্রাউজার এই মুহূর্তে খুব বিজি, সার্ভার বিজি, তাই একটু পরে আবার ট্রাই করবেন। আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি খুব সহজে পেয়ে যাবেন এই ওয়েবসাইটটির মাধ্যমে।